সালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from A E buying হাউসের পক্ষ থেকে আমার সকল ফরেন ভায়ার, সকল wholesale buyer, showroom buyer, online এবং অফলাইনে যারা বিজনেস করতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করতেছি বিশ্বের number one brand Levi's denim pant, hundred percent export এবং অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আমি একটা Carton আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা আসলেই অথেন্টিক কিনা, প্রিমিয়াম কিনা। অনেক জায়গা থেকে আপনারা প্রোডাক্ট কিনেন, সেই প্রোডাক্টের সাথে হাতে নিয়ে আমার এই ভিডিওটার সাথে মিলাবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আসলে who is the best, আপনি যেটা কিনছেন সেটা না এটা, আপনি পার্থক্যটা, কোয়ালিটি, অথেন্টিসিটি সবকিছু বুঝে ফেলতে পারবেন। দেখলেন একটা Carton আনবক্সিং করলাম, Carton আনবক্সিং করার পরে এই প্যান্টগুলো আপনারা কার্টনের ভিতর দেখেন চমৎকার ভাবে পেয়ে যাবেন। এইভাবে করে লিভাইজের ডেনিম প্যান্টগুলো এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা, ব্র্যান্ডেড পলি অলসো। এভাবে এটার পিছনটা দেখেন, অবশ্য ব্র্যান্ডেড পলি, সুপার ইনটেক বলতে যা বোঝা হয় এটা টোটালি সুপার ইনটেক। এবং এটার কালার কম্বিনেশন চমৎকার, তিনটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে একটা আছে খুব দামি ওয়াশ, যেগুলা লিভাইস করে থাকে এবং লিভাইজের যে ওয়াশগুলা করে থাকে, যারা লিভাইস নিয়ে কাজ করেন তারা অবশ্যই ভালো জানেন। এটা চমৎকার তিনটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা এর একটা কার্টনের মধ্যে পাবেন তিরিশ পিস করে। আপনারা সর্বনিম্ন তিরিশ পিস অর্ডার করতে পারবেন। দয়া করে খুচরার জন্য এবং আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকু দয়া করে ফোন না করি। তাহলে চলুন আমরা এখন ফুল রিভিউতে চলে যাচ্ছি। আশা করি স্কিপ না করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনি একটা প্রোডাক্ট কিনবেন, অবশ্যই আপনি দেখে শুনে বুঝে ভালোভাবে আইডেন্টিফাই করে এরপর অবশ্যই কিনবেন। হ্যালো ভিউয়ার্স, এভাবে এগুলো সম্পূর্ণ টিপ পলি, টোটালটা টিপ পলি। এটা বারবার আপনি ওপেন করে আবার বারবার ক্লোজ করে দিতে পারবেন। এটা সহজে, খুব সহজে নষ্ট হবে না। অনেকগুলো আছে অ্যাটাসিড দিয়ে, ঠিক এভাবেই করা, কিন্তু অ্যাটাসিড দিয়ে। এটাই মনে করবেন যে প্রবলেম আছে, আপনারা দেখে শুনে করবেন। এই প্রথম থেকে আপনাদেরকে কিন্তু আমি পার্থক্যগুলো দেখিয়ে দিচ্ছি। এ দেখেন, এটা হচ্ছে টাওয়াল ওয়াশ বা এসিড ওয়াশ অনেকে বলে থাকেন। দেখেন কতটা চমৎকার ওয়াশ এবং এর যে ফেব্রিক্সটা চমৎকার একটা ফেব্রিক্স, চমৎকার একটা ফেব্রিক্স, সুপার কোয়ালিটির ফেব্রিক্স, অর্গানিক ফেব্রিক্স। এইটা দেখেন, এটা হচ্ছে টাওয়াল ওয়াশ, দেখেন কতটা চমৎকার এবং এটা কিন্তু সম্পূর্ণ Slim Fit, টোটাল প্যান্টটা Slim Fit. এ হচ্ছে তার ফ্রন্ট ভিউ, এনজাইম ইফেক্ট গুলা দেখেন, পিপি ইফেক্ট গুলো দেখেন যে কতটা চমৎকার ভাবে ফুটে উঠছে এগুলা। এরপরে এর হচ্ছে এটার ব্যাক ভিউ। যারা লিভাইস হাতে আছে, অরিজিনাল লিভাইস যাদের হাতে আছে, তারা এখন এইগুলা প্রত্যেকটা জায়গা মিলিয়ে দেখেন যে এর পকেট, পকেটের শেপ অলসো। এ হচ্ছে number one wash, towel wash. এরপরে হচ্ছে আপনার দুটো ব্লুর উপরে ওয়াশ, ডার্ক ব্লুর উপরে। এ হচ্ছে দেখেন, এটা হচ্ছে ব্লুর উপরে ওয়াশ, এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউ কত চমৎকার। এরপরে এটা হচ্ছে এটার ব্যাক ভিউ, দেখেন কত চমৎকার একটা ব্যাক ভিউ। এ হচ্ছে দু নম্বর ওয়াশ। এরপরে হচ্ছে তিন নম্বর ওয়াশ। তিন নম্বর ওয়াশটাও ব্লুর উপরে, তবে এই দুটো ওয়াশ প্রায় কাছাকাছি, আপনারা আবার গুলিয়ে ফেলবেন না। এখানে কিন্তু দেখেন অবশ্যই ডিফারেন্স আছে, প্রত্যেকটার চেয়ে প্রত্যেকটা ডিফারেন্স আছে, অবশ্যই বুঝতেছেন। সুতরাং এটা পলির উপর থেকে আপনি কখনোই বুঝবেন না যে তিনটা ওয়াশ আপনার কাছে সেম মনে হবে বা দুটো ওয়াশ আপনার কাছে সেম মনে হবে, কিন্তু পলির রিমুভ করার পরে আপনি কিন্তু এই পার্থক্যগুলো বুঝতে পারবেন। এ হচ্ছে দেখেন ব্লুর উপরে আর একটা চমৎকার ওয়াশ, কতটা গর্জিয়াস ওয়াশ। এটা হচ্ছে ব্যাক ভিউটা, দেখেন কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। এইভাবে এই তিনটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা পাবেন অ্যাজ ইউজুয়াল তিরিশ পিস করে। এখন এটার যে কালার বা ওয়াশ, এই দেখেন পড়ে যাচ্ছে, খুবই পিচ্ছিল ফেব্রিক্স। এটার ওয়াশ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ওয়াশ। আমি আপনাদেরকে অবশ্যই welcome জানাই, আমার অফিসে আসবেন, ভিডিওতে যা যা ইনফরমেশন দিচ্ছি এক্স্যাক্টলি আমার এখানে বসে হুবহু মিলাবেন। এরপর দেন যদি দেখেন যে হান্ড্রেড পার্সেন্ট ইনফরমেশনের সাথে মিল আছে, দেন আপনি প্রোডাক্টগুলো নেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এখন আসেন এটার ওয়াশ। এটার ওয়াশ যদি কালার উঠে যায় বা রং উঠে যায় ওয়াশ করার পর, আপনি অবশ্যই এই প্যান্টগুলো চেঞ্জ করে আমার কাছ থেকে অন্য কোনো প্রোডাক্ট বা প্যান্ট নিতে পারবেন, অথবা এখান থেকে আমার এখানে বসে আপনি ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করে পরীক্ষা করে এরপরে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে আসেন এটা ফেব্রিক্স। এটার ফেব্রিক্স হচ্ছে বারো আউন্স, মোর দ্যান বারো আউন্স, সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স, খুবই মোটা ফেব্রিক্স। এবং এটার স্প্যান্ডেক্সটা দেখেন কতটা টাইট Spandex. যদি আমি এটা এখান থেকে দেখাই, দেখেন কতটা টাইট Spandex, এভাবে টাইট Spandex. এটা সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স, খুব মোটা ফেব্রিক্স এবং handfeel, totally super good হ্যান্ডফিলের, super soft হ্যান্ডফিলের একটা ফেব্রিক্স। অনেক ফেব্রিক্স আছে দেখবেন যে খসখসা, শক্ত মনে হয়, হাতে খসখসা মনে হয়, এভাবে একটা যেটা আমরা বলে থাকি। নো, এটা টোটালি সুপার সফটের একটা ফেব্রিক্স, একেবারে পিচ্ছিল। যারা আমার কাছে ইতিপূর্বে যে প্রোডাক্টগুলো নিচ্ছেন তারা অবশ্যই জানেন যে আমার কথার সাথে ইনফরমেশনের সাথে আপনার প্রোডাক্টের মিল আছে কিনা, অবশ্যই কমেন্টস বক্সে আপনারা জানাতে পারেন। এই বাইং House সবসময় আপনাদেরকে কোয়ালিটি চেক করে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে এরপর আপনার হাতে প্রোডাক্ট তুলে দিয়ে থাকে এবং সেটা অথেন্টিক প্রোডাক্ট। আর আমার এখানে পাবেন সব hundred percent authentic premium, hundred percent এক্সপোর্টের এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ডেনিম প্যান্ট, সব ব্র্যান্ডেড ডেনিম প্যান্ট। সুতরাং এ সমস্ত সকল ব্র্যান্ডেড ডেনিম প্যান্ট যারা পেতে চাচ্ছেন তারা ভিডিওর নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে এই যে সামনে আমার আসতেছে আমেরিকান ইগল আসতেছে, হুগো বস আসতেছে, ডিজেল আসতেছে, ক্যালভিন ক্লিন আসতেছে, এই সমস্ত সব ফেমাস ব্র্যান্ডের মাল ইনশাল্লাহ খুব শীঘ্রই ইনহাউস হচ্ছে। এগুলো আমি যখনই ভিডিও আপলোড দেবো এই চ্যানেলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। আর এই প্যান্টগুলো আপনার চমৎকার একটা সাইজ রেশিওতে প্যান্টগুলো পেয়ে যাবেন। এটা সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত।
আটাইশ এবং আটত্রিশ এই দুটো সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টনের ভিতর এক পিস বা দু পিস করে পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ এটা আপনি ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। তবে হ্যাঁ, যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আমরা নিয়ে আসি, আপনারা অবশ্যই আমার চেয়ে ভালো জানেন যে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করলে কালার ওয়াইজ বা সাইজ ওয়াইজ একটু এক দু পিস কম বেশি হয়ে যায়। চমৎকার একটা সাইজ রেশিওতে প্যান্টগুলো আপনারা সুন্দরভাবে পেয়ে যাবেন। এখন চলুন খুব কাছ থেকে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি এটার যে সুইং কোয়ালিটি গুলা, অথেন্টিসিটি, অ্যাক্সেসরিজ এবং এরা এমব্রয়ডারি কোথায় কোথায় আপনি দেখে শুনে কিনবেন, খুবই সুন্দর করে কাছ থেকে দেখে দিচ্ছি। এখন দেখেন এটার যে পকেট, এই পকেটের এখানে যে সুতাটা আছে, এই সুতাটা কিন্তু এই যে অন্যান্য সুইং সুতা আছে এখানের, এইগুলা থেকে কন্ট্রাস্ট হয় যদি সেটা এক্সপোর্টের হয়। এই ছোটখাটো বিষয় আপনি লক্ষ্য করেন না। এবং এর যে এই যে বাটনগুলো এবং বাটন এবং রিপিট দেখবেন সেম কালার, এবং এটা অবশ্যই এখানে এলবিএস লিভাইস লেখা আছে, ব্র্যান্ডিং করা, বাটনে অলসো ব্র্যান্ডিং করা লেখা আছে। এটার যে এনজাইম ইফেক্টটা দেখেন আপনি কতটা চমৎকার ভাবে এনজাইম ইফেক্টটা ফুটে উঠছে। অলসো হুইস্কার গুলা, this is call original লিভাইজের whisker, এই জিনিসটাও আপনার মনে রাখতে হবে। এবং এটার যে পিছনের যে হুইস্কার আছে দেখেন, নিয়ের এখানে হুইস্কার আছে, এই যে দেখেন নিয়ের এখানে এই হুইস্কার গুলো অবশ্যই আপনারা দেখে কিনবেন। যদি সেটা এক্সপোর্টের লিভাইজের ডেনিম প্যান্ট হয় অবশ্যই আপনি দেখে নেবেন। এরপরে দেখেন, এরপর এটার সাথে আপনি এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, অরিজিনাল হ্যান্ডটেক। এভাবে দেখেন এখানে ইচ্ছা করলে আপনি একটা প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন, হ্যান্ডটেক পেয়ে যাবেন। এরপরে দেখেন এটার সাথে যে জিপার, জিপারটা দেখেন, এই this is call original লিভাইজের জিপার। এখানে এই যে লিভাইজের যে মনোগ্রামটা, এই যে রেড কালারের যে একটা মনোগ্রাম থাকে, আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এই যে মনোগ্রামটা জাস্ট লিভাইজ, এই যে রানারে এখানে কিন্তু ঠিক সেম একটা মনোগ্রাম আপনারা দেখতেছেন, খুব মোটা এবং যথেষ্ট স্মুথ একটা জিপার। দেখেন কিভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে গ্যারান্টি গুলো দিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখবেন। এভাবে একটা সাইজ লেভেল অথবা লেগ স্টিকার অনেক বলে থাকেন, প্রতিটা প্যান্টের সাথে ভাবে পাবেন। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা, দেখতেছেন টোটাল প্যান্ট গুলো এভাবে ফিড অফ the আর্মে করা। এটা যে সুইং ইফেক্ট গুলো দেখেন, অনেকে বলেন সুইং ইফেক্ট গুলো কত সুন্দরভাবে ফুটে উঠছে। এ হচ্ছে এটার ফ্রন্ট সাইড। এখন যদি আমরা এটার ব্যাক সাইডে চলে যাই, দেখেন এটার ব্যাক সাইডে দেখেন কতটা চমৎকার এটার সুইং কোয়ালিটি। অনেক ফেব্রিক্স আছে এখানে, আনইভেন থাকে, ওয়েস্ট আনইভেন থাকে, সাপের মতো আঁকা বাঁকা। দেখেন টোটালি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম প্যান্ট এটা। এ হচ্ছে এটার ব্যাক সাইডের যে এই যে পকেটের যে সুইংটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি, এবং এটা কিন্তু এই যে সুতা থেকে এই এমব্রয়ডারি সুতা সব সময় একটু কন্ট্রাস্ট হবে যদি সেটা এক্সপোর্টের লিভাইজের প্যান্ট হয়। এবং অবশ্যই এইটা হান্ড্রেড পার্সেন্ট এমব্রয়ডারি সুতা দিয়ে হবে, এটাও আপনার মাথায় রাখতে হবে। এ হচ্ছে তার পকেটের শেপ দেখেন। এরপর এটার সাথে তো অবশ্যই এই পকেটে দেখেন এখানে একটা লিভাইস লেখা এভাবে ফ্ল্যাগ লেবেল পেয়ে যাবেন। প্রতিটা প্যান্টের সাথে একটা করে এভাবে আপনি পকেট ট্যাগ পেয়ে যাবেন চমৎকার ভাবে। এখানে দেখেন এটা হচ্ছে এটার যে ওয়েস্ট ট্যাগ পাঁচশো এগারো, এখানে এদের বারকোড দেওয়া আছে। Also leather pass, this is call লিভাইজের leather pass. দেখেন এখানে ওয়েস্টের সাইজ দেওয়া আছে, লেন্থের সাইজ দেওয়া আছে। এভাবে প্রতিটা প্যান্টের সাথে একটা লেদার পাসেস পেয়ে যাবেন আপনারা। এরপরে আসেন এটার সাথে ইনার সাইডটা আমরা দেখে নেই, ইনার সাইডে কি কি পাবেন। এ হচ্ছে দেখেন টোটালি স্কোয়ার করে সেলাই করা লিভাইজের এই যে একটা মেন লেভেল বলে এটা, এভাবে টোটালি স্কোয়ার সেলাই করা, এভাবে একটা মেন লেভেল পেয়ে যাবেন। এটা কিন্তু ওয়ান পার্টে সেলাই করা, এটা কিন্তু এখান থেকে এ পিছন থেকে দেখা যাবে না। আর যে প্যান্টগুলো আপনারা কিনছেন এটা যদি পিছন থেকে এখান থেকে সুইংটা দেখা যায় এই লেভেল অ্যাটাচমেন্ট, তাহলেই মনে করবেন ওখানে অবশ্যই প্রবলেম আছে। এরপরে এটার সাথে আপনারা দেখতে চাচ্ছেন সেই কেয়ার লেভেল। এই যে দেখেন এখানে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, এখানে ছয়টা, সাতটা কেয়ার লেভেল এখানে দেওয়া আছে। এদের সাইজ, ওয়েস্টের সাইজ, এভরিথিং এখানে দেওয়া আছে। এরপরে এটার সাথে আপনি দেখেন প্রতিটা রিপিটের কাটায় প্লাস বাটনের যে কাটা আছে এখানে প্রত্যেকটায় লেখা আছে লিভাইস কাটায় ইনার সাইডে। এরপরে এটার সাথে যে পকেটের প্রিন্টের কথা আপনারা বলেন, এ হচ্ছে সেই পকেটের প্রিন্ট। দেখেন এটা হচ্ছে পকেটের প্রিন্ট এবং পকেট কতটা দবদবে সাদা পকেট। যদি এটা কালার ব্লিড করতো তাহলে এটা কিন্তু রং উঠে পকেটে লেগে এটা ব্লু হয়ে যেতে পারতো বা কালো হয়ে যেত। এটার যে কালার ব্লিড করবে না, এটাও হচ্ছে এটা একটা সবচেয়ে বড় প্রমাণ। সুতরাং এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমার অফিসে এসে অ্যাজ ইউজুয়াল এই ভিডিওর সাথে মিলিয়ে একটা একটা করে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আমার এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা এই প্যান্টগুলো কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে দু হাজার চল্লিশ টাকা করে দেখেন স্ক্রিনে দেওয়া এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল যেভাবে আপনারা কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন আমরা ওভাবে আপনাদেরকে কন্ডিশনে ডেলিভারি দিয়ে দেবো। এই বলে আজকের মতো এখানে লিভাইস ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।